শুধু অক্সিজেনের বিল যদি পানির দামে নিতেন, ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। 16,500। 24 ঘন্টায় বিল আসতো 16,500। ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই। 30 টাকা লিটার ধরলাম আমি, 30 টাকা। 550কে 30 দিয়া গুণ দাও যুবক, দেখো কত টাকা হয়। 16,500 টাকা বিল হইতো, 16,500 টাকা। এই বিল কে দেয়? হ্যাঁ, ওই আল্লাহ তোমাকে ডেলি আমাকে 5 বেলা ডাকে। কে ডাকে? কে ডাকে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, 40 নেকি মিলবে, 40 নেকি। আল্লাহ বলার 40 নেকির গাঠি অন্য 40 নেকির মতো না। যেমন তুলা এক মণ, লোহা এক মণ, ওজনে সমান, গাঠি কোনটা বড়? কত বড়? ঠিক আল্লাহ বলার 40 নেকির গাঠি এত বড়, রব্বে কাবার কসম মিজানের পাল্লায় জাগা হবে না, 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 না। এই জন্য আল্লাহ এক জায়গায় বলছে, মা কুন্তা বিশাই, মানুষ তুমি কিছুই ছিলে না। কোরআনও বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা দিন ছিল তুমি কোনো আলোচ্য বস্তুই ছিল না, আলোচনার বস্তুই ছিল না। আজকে যদিও যুবকের যৌবনের বাহাদুরি, ঠিক না? যৌবনের একটা বাহাদুরি আছে না? না নাই? না মনে হয় নাই। পুরুষের পুরুষত্বের বাহাদুরি, ঠিক না? কি নারীর নারীত্বের বাহাদুরি, রূপসীর রূপের বাহাদুরি, টাকাওয়ালার টাকার বাহাদুরি, পয়সাওয়ালার পয়সার বাহাদুরি, শক্তিওয়ালার শক্তির বাহাদুরি, ক্ষমতাওয়ালার ক্ষমতার বাহাদুরি, সম্পত্তিওয়ালার সম্পত্তির বাহাদুরি। আল্লাহ বলে এক সময় তুমি কোনো আলোচ্য বিষয়ই ছিল না। আল্লাহ ছিলাম কি? তো আল্লাহই বলে, মা আম্মাহিনা, তুমি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলা।
যদি জিজ্ঞাসা করি কোথায় ছিলাম, তো কয় সলবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিলাম, মার সিনায় ছিলাম। তো আল্লাহ কিনতে চায়। যদি প্রশ্ন করি আল্লাহ দুনিয়ার মানুষ তো ব্র্যান্ডের জিনিস কিনে, নামি দামি জিনিস কিনে, নিকৃষ্ট জিনিস তো কেউ কিনে না। আপনি তো আমাদেরকে কিনতে চাইতেছেন, ঠিক না? মানুষ কিনে কি দিয়া? লেনদেন কি দিয়া হয়? কি দিয়া? টাকা। আমি যদি বলি কাগজ দিয়া, টাকা তো কাগজেরই তৈরি, ঠিক না? খালি ছাপের পার্থক্য। ছাপ, ছাপ চিনেন? আমেরিকায় ছাপ দিলে ডলার হয়, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো হয়, সৌদি আরবে ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দিনার হয়, ইন্ডিয়ায় ছাপ দিলে রুপি হয়, আমাদের দেশে ছাপ দিলে টাকা হয়। কাগজ দিয়া কিনে, কি দিয়া? কি দিয়া? মানুষ লেনদেন করে কি দিয়া? হায় হায় হায়, বুঝাইতে পারলাম না। কাগজ দিয়া, ঠিক না? কিন্তু আল্লাহ আমাদেরকে কিনতে চায় কি দিয়া জানেন? জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? কি দিয়া? যুবকরা তো জান্নাত চিনেই না। চিনো? গুগলে জান্নাত আছে? হ্যাঁ, না থাকলে কোত্থেকে চিনবা তুমি? আছে গুগলে জান্নাত আছে? গুগলে তো জান্নাত নাই। আল্লাহ আমাদেরকে কিনতে চান, নারী পুরুষ যুবক বৃদ্ধকে জান্নাত দিয়া কিনতে চান, জান্নাত দিয়া। যদিও আমি এক ফোঁটা দুর্গন্ধময় নিকৃষ্ট পানির তৈরি, কিন্তু আফসোস জান্নাত তো চিনে না। এটা থানা, কোন থানা? তিতাসের মানুষ তো জান্নাত চিনে না। জান্নাত যদি চিনত, আবার চেতা না যায়, যুবকের চুলের স্টাইল এরকম হতো না। নেটে দেখা কোনোদিন চুল কাটতো না, 50 টাকার চুল 500 দিয়া কাটতো না, মা বোন কোনোদিন বেপর্দা চলতো না, পুরুষদের কোনোদিন এই অবস্থা হতো না। জান্নাত তো চিনে না, কসম জান্নাত চিনে না।
জান্নাত তো চিনি না, এই জন্যই তো আমাদের আজকে এই অবস্থা। বহু রূপী বলা চলে, সব যার মনে যা চায় কি
তাই করে।
দুনিয়া রঙ্গময়, যার মনে যা লয়। যুবকের যেরকম মনে চাইতেছে এরকম সাজতেছে। আমরা ছোটবেলা যখন স্কুলে পড়তাম তো বৎসরে স্কুলে খেলা হইতো, আপনাকে হয়েছে কিনা জানি না।
হয়েছে।
হ্যাঁ, ক্রীড়া অনুষ্ঠান হইতো না, একটা পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজো।
জি।
যদি জান্নাত চিনত তাহলে যেমন খুশি তেমন সাজত না। একটু জান্নাত চিনায় দেখি আজকে জিব্বায় লাগে কিনা। ভালো মতে যুবক, ভালো মতে শোনো, তোমাকে আল্লাহ কিনতে চায়, চাই তোমার রং ডং যেমনই হোক, রং ডং,
যেমনই হোক,
রং ডং।
যেমনই হোক।
আল্লাহ জান কিনার জন্য রং দেখেন না, ঢং দেখেন না। রং যদি দেখতেন তাহলে বেলালের পদধ্বনি কোনোদিন জান্নাতে শোনা যেত না। আমি 6 বার যায় বলতেছি, 6 বার। আমি ইথিওপিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশে 6 বার গেছি, 6 বার। কয়বার? 6 বার যে আমার ভিতরে গাইথা গেছে, আল্লাহ যদি রং ডং দেখতেন তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ কোনোদিন জান্নাতে হতো না, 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 না। আমাদের নবীজি মেরাজের রাত্রে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনছেন। আয়েশা বলছে, মা বালুকা ইয়া বেলাল, কি হইল বেলাল, তোমার পদধ্বনি জান্নাতে শুনে আসলাম। প্রথম তো আমি চিনি নাই, পদধ্বনি আমার আগে আগে হইতেছিল। আমি জিবরিলকে জিজ্ঞাসা করছি আমার আগে কে? মান আমামি আসমা খসখস কদম, আমার সামনে কে পায়ের আওয়াজ শোনা যায়? তো বেলা জিবরিল আলাইহিস সালাম একটা মুস্কি হাসি দিছে। আবার জিজ্ঞাসা করছি, আরেকটা হাসি দিছে। আবার জিজ্ঞাসা করছি, তখন হাসি দিয়া বলছে, আবদুকা বেলাল, আপনার কিতদাস বেলাল, আপনার গোলাম বেলাল মক্কার জমিনে চলতেছে, আপনাকে জান্নাতে পদধ্বনি শুনাইতেছে। যুবক, কসম খোদার, কিনার জন্য তোমাকে রং ডং দেখবে না, বংশ বুলি দেখবে না।
তিতাসে না গুলশানে এটা দেখবে না, কেননা তিতাস গুলশানের মতো উন্নত না। উন্নত নাগরিক সুবিধা অতটুকু, বরং 100 ভাগের এক ভাগও না। মনে হয় রাগ হয়ে গেল। 100 ভাগের এটা দেখবে না তুমি গুলশানে না তিতাসে, কিচ্ছু দেখবে না।